বিয়েটা অন্য জনের, দেখতে পাচ্ছেন এখানে দুইজন যে হাজির, কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি একটু ইন্টারেস্টিং হবে। আজকে আমার বড় ভাইয়ের বিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের নৌশা,
নতুন বর, নতুন হ্যাঁ
নতুন বর। হ্যাঁ আয়েন
হ্যাঁ। আহ আহ কি যে জীবন বন্ধু বন্ধু।
নতুন জীবন। হ্যাঁ, শীতের মধ্যে বিয়ে করার মজাটাই আলাদা। দেখতে পাচ্ছেন চারপাশে একো বেকো রাস্তা, কাঁচা রাস্তার মাঝখান দিয়ে। এই হলো নশার গাড়ি। তো গাড়িতে উঠে পড়লো বড় ভাই। Let's go. আমাদের জামাই সাহেব গাড়িতে উঠে পড়লো, তো আমরাও বাইকে উঠে পড়লাম। সামনে আমার মিতাই, মাঝখানে বড় ভাই এবং পিছনে আমি, এবং আমার ঠিক পিছনে রয়েছে জামাইয়ের গাড়িটা। কনের বাড়িটা বেশ একটা দূরে না, খুব কাছাকাছি। তো চারপাশে ভিউটা দেখেন, এটি পরিচিত আপনাদের মনতলা, এবং দেখতে পাচ্ছেন সরিষা ফুল ফুটে গেছে মনতলার সেই সুন্দর জায়গাগুলোতে।
নতুন বউরে দেখা টান হাটে মারের ফাল, সুন্দর লাখান কইনা দেখিয়া দামাদ।
তো দেখতেই পাচ্ছেন গাইস, জামাইয়ের গাড়িটা আসলে সময়ের ব্যবধানে সাজানো হয় নাই।
এনে একটা জাল দিয়ে দিতাম, সামনে একটা জাল দিয়ে দিতাম, আর দুদিন ফুল লাগাই দিতাম।
তো দেখতে পাচ্ছেন আগে চলে গেছে, আমরা পিছনে পিছনে। তো আপনারা দেখে মনে হইতাছে যে বিয়ার গাড়ি না, আসলে এটা বিয়ার গাড়ি, এর ভিতরে নওশা বসে আছে।
মিস্টেক হয়ে গেছে।
তো আপনাদের ভিডিওর শেষের দিকে দেখাবো নওশা গাড়িতে যখন বের হবে।
আবার।
আমরা আগেই কনের বাড়ি এসে পড়েছি। তো জামাই সাহেবের গাড়িটা এইমাত্র এসে পৌঁছালো।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী হবি।
আসেন আসেন, সামনের দিকে সামনের দিকে, ডানায় বায়ে না থাকে সামনের দিকে এসে পড়েন। সব সব মুরব্বী খাদে কিন্তু ফিতা দেও না গে, ফিতা দেও না গে, আয় পড়েন খালি, আয় পড়েন খালি ডাইরেক্ট।
এই যাচ্ছে তোমরা না।
রায়জন আন্টি রায়জন, তাই না? দেখতে পাচ্ছেন তারা এখন পর্যন্ত ফিতা টানায় নাই। তো এটা কোনো কথা?
ওই যে মিষ্টি খান, আগে শরবত খাওয়াবেন, ওই জামাইরে খাওয়াবেন আগে।
দেখতে পাচ্ছেন সবাই যা যার মতো মিষ্টি খাওয়া শেষ করতেছে। এখানে যে আমি দাঁড়াই রয়েছি ভিডিও করতেছি, আমার কথা কারো স্মরণ নাই। বড় ভাই আমার কথা মনে পড়ে গেল। ক্যামেরা কেন?
এই যে ভাই না,
तुम्हारे कदम चूमे ये दुनिया सारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी।
বড় ভাইয়ের জীবনের প্রথম ধাপ উদ্বোধন হইতেছে, সবাই দোয়া করবেন।
सदा खुश रहो तुम, दुआ है हमारी।
মনে লাগে আমরা এত মানুষ দেখাতে
আগে হাত পাতেন না কে?
না না, আগে বুঝুন লাগবো।
খালি ধর দিব না, বুঝবেন না, হাতে নিলেই বুঝবেন।
না নিলে বুঝবেন কেমনে?
নেন নেন, হাত পাতেন নেন লাগবো না, হাত তো বাঁধবেন
না না, ও তো হইল না।
না দেখলে কেমনে?
না, দেখে হবো কেমনে? দেখে নিয়ে তারপরে কবেন যাবো না।
তোমার পকেট গরম করো, হাত গরম করো পকেট থেকে।
দেহে নাই, দেহে না কোনা।
এই যে এই যে দেখছেন, হাত তো আর ঠান্ডা না, হাত ধরে দেখলেই বুঝবেন যে গরম না ঠান্ডা।
শীতের দিনে তো হাত ঠান্ডা হবে, সমস্যা নাই।
ঠকবো না তো?
না না না, ঠকবেন না। নিয়ে খেলে ওই যে ওইদিকে ঘুরতে ঘুরতে যান। বিসমিল্লাহ।
আর জীবনে ফিতা কাটা ফিতা কাটার ধাপটা শেষ হলো, তো এখন আমরা খেতে বসবো জামাইয়ের সাথে।
ধরো একদম সেবার ধরো আছে।
দেখতে পাচ্ছেন জামাইয়ের ভিআইপি খাবার, ডিমের অভাব নাই, যত মুরগি ডিম আছে সব এক প্লেটে দিয়ে দিছে। কেড়ে নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে,
খাবো না।
জোরদার মুলুক তার।
হ্যাঁ, ওকে একা খাবো দুটে।
না দর্শন করতে পারবো না, সমস্যা নেই, আমরা টেবিলের মধ্যে একই নামের তিনজন রয়েছে আমরা, মানে মিতাই, তিন মিতাই রয়েছে এক টেবিলে।
এই
যখন একটু খাই দাও, খাওয়াই দেন, খাওয়াই দেন।
আরে কি
ডিম দেশটাকে
হ্যাঁ
এটা সারাও, এটা সারাও,
মাংসটা তো দেখবো না খাওয়াই।
ধর।
হুম ঠিক আছে, এই যে হ্যাঁ এখন ঠিক আছে।
না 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 না, আপনি কামড় দেখারেন না। ধর ধর, তুই দে।
যে কাপড় দেখাই খাও।
সিফাত।
কামড় দাও।
তো দেখেন ছোট ভাই আমার খাওয়ার স্টাইল দেখেন। ঝাল খাওয়া শেষ, তো এখন দইয়ের পালা। তোমার মিতাইকে দই দিল। তো দেখতে পাচ্ছেন আমান একটা বাটি নিয়ে বসেছে দইয়ের, যার যত লাগে খেয়ে নাও।
সমস্যা নাই, হ্যাঁ।
দই দিছে তো সেই সাথে। হুম। সবাই বিয়ের জন্য বড় একটা গিফট কিনলাম। খাওয়া দাওয়া শেষে আমরা খুব তাড়াতাড়ি এসে পড়েছি আগেই, যেহেতু বাসর ঘর সাজাতে হবে। তো দেখতে পাচ্ছেন পুরা ফুলের বাগান নিয়ে এসে পড়েছি আমরা। তো এইদিকে দেখেন আমার অবস্থা, ফুলের গন্ধ শুকে জীবনটা শেষ। এখন আমরা ঠিক উপরের দিকে সেট করব। আসলে খুব ভারী, তার জন্য তিনজনে ধরে রাখছে আর কি। উপরে একজন বড় ভাই বাঁধতেছে, আর আমরা দুজন ফুলের তোলা ধরে রাখছি।
টান দিয়ে চার পাঁচ দিয়ে করতে হবে।
ফুলটি উপরে ঝোলানো শেষ, এখন চারপাশ দিয়ে সাজানো বাকি রয়েছে। বাসর ঘরের এইটুকু কমপ্লিট, এখন কিছু কাজ বাকি রয়েছে, তো দেখতে থাকুন। প্রিয় মানুষের জন্য সুন্দর একটি ফুল রয়েছে, প্রিয় মানুষকে দেওয়া হবে এটি। বড় ভাই দুজন বেডের উপর উঠে বসলো, তো কিছু কাজ এখনো বাকি রয়েছে সেটি কমপ্লিট করার জন্য। দেখতেই থাকুন শেষ পর্যন্ত। তো ফুলগুলো এড়ানো হচ্ছে, মাঝখানে একটি লাভ দিয়ে দুজনের নাম আঁকা হবে।
কয়টা ফুল থাক, না থাক, সমস্যা কি, পরে যদি কোনো কোনো কিছু করতে হয়।
কি করবি না তে বাইতে না যাবি? না জামা চাই কেমন জায়গা ফুল আছে দিকে ফুলে না না।
লাভটি ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেতেছে, তো মাঝখানে আরেকটু কাজ বাকি রয়েছে। এই হলো সেই ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো এই নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন খুব সুখী শান্তিতে বসবাস করতে পারে। আসসালামু আলাইকুম।